চারিদিকে ঘন জঙ্গল, মাঝখানে একটি ছোট্ট গ্রাম। আর সেই গ্রামে যখন একটার পর একটা অদ্ভুত কাণ্ড ঘটে চলেছে, কেউ বা নিজের হাত নিজেই কেটে খাচ্ছে, কেউ নিজের কান নিজেই কেটে খাচ্ছে। আর এসবের হাত থেকে বাঁচতে গ্রামে তৈরি হলো একটি বাউন্ডারি। আর যখন সেই বাউন্ডারি কেউ ভুল করে পার করে, সে আর কখনোই সেই বাউন্ডারির ভেতরে বেঁচে ফিরে আসতে পারে না। কারণ সেই ঘন জঙ্গলের বাইরে একটি ভয়ঙ্কর ক্রিয়েচার দানব বাস করে। তাকে দেখলে আপনি অন্ধকারে রাতে বের হতেই ভয় পাবেন। এমনই একটি হরর থ্রিলার মুভি নিয়ে আপনাদের চ্যানেল Everstory প্রেজেন্ট কালিঙ্গা। সাল 1922, একটি ঘন জঙ্গল দেখানো হয়। একজন রাজা তার সব ধন সম্পত্তি নিয়ে একটি ঘোড়ার পিঠে চেপে গভীর জঙ্গল দিয়ে হেঁটে চলেছে। এর কিছুদিন আগের ঘটনা দেখানো হয়। একজন কৃষক হারিকেন নিয়ে ভুট্টার জমির ভেতর দিয়ে হেঁটে জমি থেকে কাজ করে সে তার বাড়ি ফিরছে। তার স্ত্রী তাকে খেতে দেয়। হঠাৎ তার স্বামীকে বলে, আমাকে মনে হয় বাইরে কেউ ডাকছে। তার স্ত্রী বাইরে যায়। লোকটি খেতে খেতে হঠাৎ ভাবে, আমার স্ত্রী তো কানে শুনতেই পারে না, তো তাকে কে ডাকলো? লোকটির সাথে সাথে বাইরে ছুটে আসে, কিন্তু তার স্ত্রীকে সে কোথাও খুঁজে পাচ্ছিল না। লোকটি হারিকেন নিয়ে ভুট্টার জমির এদিক ওদিক খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে লোকটি হঠাৎ দেখতে পায় তার স্ত্রী নিজের একটি হাত ছিঁড়ে কেটে নিজেই খেতে থাকে। লোকটি ভয় পেয়ে পালিয়ে যায়। কিছুক্ষণ পর একটি লোক জঙ্গল দিয়ে সাইকেল নিয়ে একা একা বাড়ি ফিরছিল। হঠাৎ লোকটি সাইকেল দাঁড় করিয়ে একটি গাছের কাছে এসে ভাঙা একটি ডালে নিজের মাথা ঠুকে দেয়। লোকটির মাথায় ফোড় ফোড় হয়ে যায়। সেদিন রাতেই একটি নাপিত একজনের চুল দাড়ি কাটতে আসে। হঠাৎ করে নাপিতটি তার খুর খুঁজে পাচ্ছিল না, যেটা দিয়ে সে লোকটির দাড়ি কাটবে। আর নাপিতটি দেখতে পায় একটি বাচ্চা মেয়ে সেই দাড়ি সেভ করা চাকুটি দিয়ে নিজের কান নিজেই কাটছে। কান কেটে সে নিজের কানটি নিজেই খেতে শুরু করে। এসব ভয়ঙ্কর কাণ্ড দেখে গ্রামবাসীরা তাদের রাজার কাছে ছুটে আসে আর সব ঘটনা খুলে বলে। রাজা তাদেরকে কথা দেয় আর বলে, এর সমাধান আমি করেই ছাড়ব। এরপর রাজা তার বুড়িমার কাছে যায় কিছু উপায় জানার জন্য। এরপর সেই রাজা তার কিছুটা সম্পদ তার স্ত্রী সন্তানদের জন্য রেখে তার বাকি সম্পদ নিয়ে বিদায় নেয়। আর রাজা মনে করে তাদের প্রজাদের জীবন বাঁচানোর জন্য নিজের জীবন বলি দেওয়ার সময় হয়তো চলে এসেছে। রাজা বেরিয়ে পড়ে একটি ঘোড়া নিয়ে জঙ্গলের দিকে, আর এদিকে তার বুড়িমাও সাথে সাথে মারা যায়। রাজা সেই জঙ্গলের গভীরে ঢুকে যায়। এরপর কাহিনী বর্তমানে ফিরে আসে। একটি মৃতদেহকে কয়েকজন মিলে সৎকার না করে লাশটিকে জঙ্গলে নিয়ে আসে। আর এটা ওখানকার নিয়ম। তারা সেই মৃতদেহকে গ্রামের বাউন্ডারির বাইরে রেখে কিছু মন্ত্র পড়ে চলে আসে। আর সেই ব্রাহ্মণটি বলে, 2 মিনিটের বেশি বাউন্ডারির বাইরে থাকা যাবে না, তা না হলে বিপদ।
আর যাবার সময় পেছন ফিরে তাকানো যাবে না। তারা তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় সেই লাশটিকে কেউ জানি হুট করে টেনে নিয়ে নিল। এরপর দেখা যায় কিছু গুন্ডা একটি জায়গায় বসে দারু খাচ্ছিল। দারু খাওয়া শেষে তারা টাকা না দিয়ে চলে আসে, আর দারু বিক্রি করা ছেলেটি টাকা চাইলে তার উপর একটি গুন্ডা হাত ওঠাতে চায়। তার আগেই এই মুভির মেন ক্যারেক্টার লিঙ্গা সেই গুন্ডাটির দারুণ নেশা ছাড়িয়ে দেয়, কারণ লিঙ্গা এই দারু বিক্রি করে তার পেট চালায়। লিঙ্গার ফ্যামিলিতে সে একাই। লিঙ্গা তাদের রামধোলাই দিয়ে দেয়। এরপর সেই রাজার দুই ছেলেকে দেখানো হয়, যারা বড় হবার সাথে সাথে নোংরা মানুষে পরিণত হয়েছে। বড় ছেলের কাজ গরিবের কাছ থেকে জমি ছিনিয়ে নেওয়া, ছোট ছেলের কাজ গ্রামের মেয়েদের ইজ্জত নিয়ে খেলা। পরদিন গ্রামে একজন ঢোল পিটিয়ে বলে যে গ্রামের ভেতরে যাতে কোনো শয়তান শক্তি ঢুকতে না পারে, তার জন্য সেদিন রাতে গ্রামের সীমান্তে বলি দেওয়া হবে, আর কেউ যাতে সন্ধ্যার পর ঘরের বাইরে বের না হয়। এরপর একটি কৃষক রাজার বড় ছেলের কাছে জমি ফিরিয়ে নিতে চায়। সে তার হাতে পায়ে পড়ে, কারণ তার ছেলে সন্তানের ভবিষ্যৎ আছে। এরপর সেই কৃষকটিকে তারা খেতে দেয়। খাওয়া দাওয়ার পর সেই কৃষক আবারও বলে, মালিক, আমি আপনার সব টাকা পয়সা শোধ করে দিয়েছি, এবার আমার জমি আমাকে ফিরিয়ে দাও। আর মালিকের ভাই বালি সেই কৃষকটিকে মেরে ফেলে। সেদিন রাজার দুই ছেলে গ্রামের মন্দিরে পুজো দিতে যায়, আর সেখানে বালির চোখে একটি সুন্দরী মেয়ে পড়ে, আর এই মেয়েটি এই সিনেমার হিরোইন। আর সেদিন রাতে গ্রামের চারিদিকে দুটি তান্ত্রিক মন্ত্র পড়ে পড়ে সারা গ্রাম ঘুরে পুজো সম্পন্ন করে। পরদিন লিঙ্গা তার বন্ধুর সাথে দেখা করতে আসে। এরপর লিঙ্গা তার বন্ধুকে নিয়ে অন্য একটি জায়গায় গিয়ে এক জায়গায় দাঁড়িয়ে পড়ে, কারণ লিঙ্গা একটি মেয়েকে পছন্দ করত। আজ তাকে প্রপোজ করবে বলে সে তার বন্ধুকে নিয়ে সেখানে তার অপেক্ষায় দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর একটি সুন্দরী মেয়ে তার সামনে দিয়ে হেঁটে যায়, তার নাম পাদ্দু। লিঙ্গা তাকে ডাকে আর তার মনের কথা সবকিছু বলে। আর পাদ্দু লিঙ্গাকে খুব ভাও দেখায়। লিঙ্গা পাদ্দুকে বারবার বলে, তুমি আমাকে পছন্দ করো কিনা? পাদ্দু লিঙ্গাকে বলে, তুমি আমাকে ছোটবেলা থেকে দেখছো, তবুও বুঝতে পারছো না? ভাই, আমি তো বুঝে গেছি, কিন্তু লিঙ্গা এখনো বুঝতে পারেনি। এরপর সেদিন রাতে লিঙ্গা কিছু খারাপ স্বপ্ন দেখতে পায়। পরদিন একটি বাচ্চা মেয়ে আর তার মা জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ করে বাচ্চা মেয়েটি হারিয়ে যায়। সে তার মেয়েকে খুঁজে পাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর মহিলাটির সাথে একটি তান্ত্রিকের দেখা হয়। তান্ত্রিকটি মহিলাটাকে সাবধান করে বলে, তুমি তাড়াতাড়ি তোমার মেয়েকে খুঁজে এখান থেকে চলে যাও। মহিলাটি বাচ্চাটিকে যখন আর কোনো মতেই খুঁজে পাচ্ছিল না, তখন মহিলাটি বাধ্য হয়ে বাউন্ডারি পার হতে হয়। আর এরপর সেই তান্ত্রিকটি বাচ্চা মেয়েটিকে খুঁজে পায়। আর ওদিকে দেখা যায় মহিলাটির পায়ে রক্ত মাখা অবস্থায় পড়ে রয়েছে, আর কেউ তাকে টেনে কোথাও একটা নিয়ে যাচ্ছে। আর সেদিন রাতে বালি খুব দারু খায়, আর দেখে মনে হয় কারো ওপর রাগে লাল হয়ে আছে। বালি তার দাদাকে সেদিনকার ঘটে যাওয়া ঘটনা বলে। সেদিন বালি রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার সময় রাস্তাতে একটি মেয়েকে দেখতে পায়। মেয়েটি তার দাদার সাথে বাড়ি ফিরছিল, আর মেয়েটিকে বালি জোর জবরদস্তি নিজের গাড়িতে ওঠানোর চেষ্টা করে। ঠিক তখনই পাদ্দু এসে একটি ত্রিশূল নিয়ে তার বুকে ঠেকায় আর মেয়েটিকে ছেড়ে দিতে বলে। আর বালি ভয় পেয়ে মেয়েটিকে ছেড়ে দেয় আর রাগে সেখান থেকে চলে যায়। এটা শোনার পর বালির দাদা বালিকে বলে, বড় লোক যদি ছোট লোকদের অপমান করে তাহলে ছোট লোক বিষ বা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে, আর যদি ছোট লোক বড় লোকদের অপমান করে তাহলে তাকে কিভাবে হত্যা করে অপমানের প্রতিশোধ নেওয়া যায় সেটা ভাবা দরকার। পুরুষ হলে মেরে ফেলা দরকার, আর মহিলা হলে ধর্ষণ করা দরকার। রাগ ঠান্ডা হওয়ার আগে কাজ শেষ করে ফেলো। সেদিন রাতে লিঙ্গা তার বন্ধু মদ খেয়ে পদ্দুর বাবাকে উল্টোপাল্টা কথা শোনায়। এদিকে পদ্দুর মা বাড়ির বাইরে কিছু শব্দ শুনতে পায় আর পদ্দুকে বাইরে পাঠায় দেখার জন্য। আর পদ্দু বাড়ির বাইরে বের হতেই বালি পাদ্দুকে উঠিয়ে জঙ্গলে নিয়ে যায় ধর্ষণ করার জন্য। পাদ্দু তাকে রাগ দেখায়, বালি আবারও খেপে যায় আর পাদ্দুকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। বালি পাদ্দুর কাছে যেতেই লিঙ্গা বালির ওপর আক্রমণ করে। সেখানে বালির সাথে লিঙ্গার খুব মারামারি হয়। বালি সেখান থেকে পালিয়ে যায় আর পেছন দিক থেকে পাদ্দু এসে লিঙ্গাকে জড়িয়ে ধরে। এরপর তাদের প্রেম কাহিনীর কিছু দৃশ্য দেখানো হয়, রোমান্টিক রোমান্টিক মুহূর্ত আর রোমান্টিক রোমান্টিক সিন। তারা দুই দিন প্রেম করেই বিছানা অবধি পৌঁছে যায়। পরদিন সকালে লিঙ্গা আর পাদ্দু বাইক নিয়ে তার বন্ধুর দেখা করে কোথাও ঘুরতে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর মূর্তি মানে লিঙ্গার বন্ধুর কাছে বালি এসে হুমকি দিয়ে যায় আর বলে, এই তোর বন্ধু লিঙ্গা আর তার প্রেমিকা দুজনকেই আমার হাতে মরতে হবে। মূর্তি বলে, তুমি কি ভুলে গেছো সেদিনকার কেলানি? লিঙ্গাকে তুমি মারছো না লিঙ্গাই তোমাকে মারছে, সময় এলেই বোঝা যাবে। বালি চলে যায়। সেদিন রাতে দেখা যায় জঙ্গলের সব পশুদের কাটা কাটা অংশ যেখানে সেখানে পড়ে রয়েছে আর একটি রক্তের নদী। দেখে মনে হচ্ছে কেউ পশুদেরকে ধরে অর্ধেক খাচ্ছে আর বাকিটা ফেলে দিচ্ছে। এরপর লিঙ্গা পাদ্দুকে বিয়ে করতে চায় আর সেদিন রাতে লিঙ্গা আর মূর্তি প্ল্যান করে যে পাদ্দুর বাবাকে তারা কিভাবে রাজি করাবে। পরদিন সকালে লিঙ্গা আর মূর্তি দুই বন্ধু আর মূর্তির বাবা মিলে পদ্দুর বাড়িতে হাজির হয়। লিঙ্গা পদ্দুর বাবাকে বলে যে আমি আপনার মেয়েকে ভালোবাসি আর তাকে বিয়ে করতে চাই। পদ্দুর বাবা বলে, আমি আমার মেয়েকে কোনো গরিব কৃষকের হাতে বিয়ে দিতে রাজি আছি, কিন্তু তোমার মতো মাতালের কাছে না। এরপর লিঙ্গা বলে, আমার কাছে 2 বিঘে জমি আছে। পদ্দুর বাবা বলে, সেই জমি তো জমিদারের কাছে আছে, তোমার বাবা দাদা জমি ছাড়াতে পারেনি, তুমি কিভাবে ছাড়াবে? লিঙ্গা বলে, যদি আমি জমিগুলি ছাড়িয়ে আনি তাহলে পদ্মকে আমার সাথে বিয়ে দেবে? পদ্মুর বাবা রাজি হয়ে যায়। লিঙ্গা যাবার পর পদ্মুর বাবা তার স্ত্রীকে বলে, পদ্মকে বলে দাও যাতে সে লিঙ্গাকে ভুলে যায়। পদ্মু রাগ হয়ে ঘরে চলে যায়। সেদিন রাতে পদ্মু লিঙ্গার কাছে আসে আর বলে, আমার বাবা কখনোই রাজি হবে না, চলো আমরা পালিয়ে যাই। লিঙ্গা পদ্মুকে সান্ত্বনা দেয় আর দুজন দুজনকে জড়িয়ে ধরে। সেদিন রাতে লিঙ্গা তার বন্ধু আর তার বাবা প্ল্যান করে যে পরদিন সকালে জমিদারের কাছে যাবে তার জমি ছাড়িয়ে নিতে। আর তারা নেশা করে বলে কি হবে হবে কাল দেখা যাবে। লিঙ্গা পরদিন সকালে কিছু গ্রামের বয়স্ক লোকেদেরকে নিয়ে জমিদারের বাড়িতে হাজির হয়। আর লিঙ্গা তার জমি জমিদারের কাছ থেকে ফেরত চায়। জমিদার দিতে রাজি হয় না, কিন্তু লিঙ্গা বলে, আমি আমার জমির কাগজ না নেওয়া পর্যন্ত এক পাও এখান থেকে নড়ব না। জমিদার বলে ঠিক আছে। এরপর জমিদার তার লোকেদেরকে বলে, তোমরা এদের সবাইকে ভেতরে নিয়ে যাও, কিছু খেতে দাও। জোর গলায় লিঙ্গা জমিদারকে বলে, ফোকটের খাবার খাওয়া আমি কোনো রাঙ্গা না, আমি হচ্ছি লিঙ্গা। আর বালি রাগ হয়ে লিঙ্গাকে মারতে আসে। এরপর রাঙ্গা বলে, আমি তোমাকে একটা বাম্পার অফার দিচ্ছি, আমি তোমাকে 2 একর জমির বদলে সীমানার বাইরে 4 একর জমি দিচ্ছি। লিঙ্গা রাজি হয়ে যায়। আর বালি তার দাদার উপরে রাগ হয়ে যায়। সে বলে, তুমি তাকে মারার বদলে তুমি তাকে জমি দিচ্ছ। জমিদার মানে রাঙ্গা বলে, সীমানার বাইরে আজ পর্যন্ত যারা গেছে কেউ বেঁচে ফিরতে পারেনি। সবাইকে শক্তি দিয়ে নয়, কখনো কাউকে মস্তিষ্ক দিয়েও মারতে হয়। এরপর দেখানো হয় একটি লোক কোদাল নিয়ে বাউন্ডারি পার হয়ে যায়, আর সেই জঙ্গলের ভয়ঙ্কর দানবটি তার ওপর আক্রমণ করে আর তার শরীরের সব অংশ খেয়ে ফেলে, শুধু মাথাটা বাদ দিয়ে। আর দেখা যায় সেই ভয়ঙ্কর ক্রিয়েচারটি কারো মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। কিছুদিন পর লিঙ্গা আর পদ্মর বিয়ে হয়, আর তাদের বিয়ের প্রথম রাতটি খুব ভালোভাবে কেটে যায়। এরপর লিঙ্গা মূর্তিকে সীমানার বাইরে তার জমি দেখার জন্য নিয়ে যেতে চায়। মূর্তি প্রথমত রাজি না হলেও লিঙ্গা তাকে দারুর অফার দেয়। মূর্তি রাজি হয়ে যায় যাওয়ার জন্য। এরপর পদ্ম মন্দির থেকে যখন পুজো দিয়ে ফিরছিল, তখন মন্দিরের বাইরে একটি মহিলা তান্ত্রিক তাকে কিছু অশুভ কথা বলে। পদ্ম ভয় পেয়ে যায়। আর সেদিন রাতে পদ্ম লিঙ্গাকে সীমানার বাইরে জমি দেখতে বারণ করে আর লিঙ্গাকে সে জড়িয়ে ধরে। পরদিন সকাল সকাল লিঙ্গা আর মূর্তি বেরিয়ে পড়ে জঙ্গলের দিকে, আর তারা সীমানা পার করে ফেলে। অনেকটা জঙ্গলের পথ হাঁটার পর তারা একটি ছোট নদী পার করে। পার করেই তারা কিছু মানুষের কঙ্কাল পড়ে থাকতে দেখে। মূর্তি দেখে ভয় পেয়ে যায়। আর সেখানে একটা দুটো মানুষের মাথার খুলি নয়, হাজারো মাথার খুলি সারি সারিভাবে সাজানো রাখা আছে। এরপর লিঙ্গা তার জঙ্গলের জমি মাপা শুরু করে। এখন প্রশ্ন একটাই যে এত গভীর জঙ্গলের জমি লিঙ্গা কি করবে? না সেই জমির মধ্যে কোনো চাষবাস হবে, ফসল হবে, না তাতে কোনো ফ্যাক্টরি তৈরি হবে? আসলে লিঙ্গা সেই 4 একর জমি জমিদারের কাছ থেকে নিয়েছে, কারণ তারই মধ্যে সেই পুরনো গুহাটিও রয়েছে আর তার ভেতরে সব সোনা দানাও রয়েছে। আর সেটি লিঙ্গা আগের থেকেই জানতো, তাই সে সীমানার বাইরে জঙ্গলে জমিটি নেয়। আর সেটি যাচাই করতে বা সোনাদানাগুলি নিতে সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই জঙ্গলে আসে। কিন্তু এদিকে মূর্তি খুব ভয় পাচ্ছিল। কিছুক্ষণ পর একটি ভয়ঙ্কর হাত মূর্তিকে ধরতেই যাবে, লিঙ্গা সেটি দেখে ফেলে আর হঠাৎ করে হাতটি গায়েব হয়ে যায়। অনেক রাত হয়ে যায়। লিঙ্গা মূর্তি তারা একটি ঝর্ণার পাশে আগুন জ্বালিয়ে তারা সেখানেই ঘুমিয়ে পড়ে। আর এদিকে পদ্মু লিঙ্গার একটি খারাপ স্বপ্ন দেখতে পায়। পরদিন সকালে মূর্তি ঘুম থেকে উঠে দেখে লিঙ্গা কোথাও নেই। তাকে মূর্তি এদিক ওদিক খুঁজতে থাকে আর এদিকে পদ্মু লিঙ্গার হ্যালোসিনেশন করতে থাকে। কিছুক্ষণ পর লিঙ্গা মূর্তির কাছে আসে আর এদিকে রাঙ্গা মানে জমিদার নিজের শরীর চর্চা করছিল। ঠিক তখনই বালি এসে ডিস্টার্ব করে দেয়।
রাঙ্গা এসে বলে, আমি এত কষ্ট করে শরীরের ঘাম বের করছি, তুই এসে বরবাদ করে দিলি। বালি বলে, লিঙ্গা জঙ্গলে যাবার দুদিন হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত তার মৃত্যুর খবর আমার কানে এলো না কেন? রাঙ্গা বলে, গ্রামের বাইরে একটা দৈত্য, একটা ভয়ঙ্কর জন্তু আছে, কেউ সীমানা বাইরে গেলে সে আর কখনোই জীবিত ভিতরে আসতে পারে না, তুই একটু ঠান্ডা মাথায় থাক। সেদিন রাতে পদ্দু কুয়ো থেকে জল উঠিয়ে বাড়ি যাওয়ার সময় তার সামনে বালি চলে আসে আর বলে, নতুন এত সুন্দর একটি বউকে রেখে কেউ কখনো বাইরে যাওয়ার কথা কীভাবে ভাবতে পারে? আর বলে, লিঙ্গা নাই তো কি হয়েছে, আমি তো আছি তোমার বিছানা গরম করার জন্য। আর বালি পাদ্দুকে যেখানে সেখানে টাচ করতে থাকে। আর হঠাৎ করে সেদিন রাতে পাদ্দু এসে লিঙ্গাকে ডাকতে থাকে আর তারা সেখান থেকে পালিয়ে যেতে থাকে, কিন্তু এটা লিঙ্গার হ্যালুসিনেশন করতে থাকে। লিঙ্গা এসব কথা ভেবে চিল্লাতে থাকে। কিছুক্ষণ পর আবারও লিঙ্গা কোথাও চলে যায় মূর্তিকে না বলে। আবারও মূর্তি লিঙ্গাকে খুঁজতে থাকে। মূর্তি লিঙ্গাকে খুঁজে পায়। এরপর লিঙ্গা মূর্তিকে সেই সব ঘটনা বলতে থাকে। আসলে লিঙ্গার মা লিঙ্গার জন্য একটি বাক্স রেখে গেছিল আর তাতে সব সমস্যার সমাধানের উপায় রাখা ছিল, আর তার ভেতরে একটি বই ছিল, তাতে সেই গুহার ভিতরে থাকা সোনার উল্লেখ ছিল, যার জন্য লিঙ্গা জীবনের ঝুঁকি নিয়ে সেই মরণ জঙ্গলে সেই গুহাটির ভেতরে সোনা পাওয়ার জন্য জঙ্গলে আসে। এবার আমি এই মুভিটির ইতিহাস বলি। কয়েকশো বছর আগে এইখানকার রাজা ব্যাল ছিল। সে কালিঙ্গা নামে একটি রাজ্যকে পরাজিত করতে চায়, কিন্তু কালিঙ্গা খুব শক্তিশালী একটি রাজ্য ছিল। ব্যাল বুঝতে পারে কালিঙ্গা সাম্রাজ্যকে হারাতে হলে মানব শক্তির সাথে সাথে শয়তান শক্তিও প্রয়োগ করতে হবে, যার জন্য ব্যাল আর একটি ডারকা নামে একটি তান্ত্রিক অসুর দাক্ষী নামে একটি ভয়ঙ্কর শয়তান সৃষ্টি করে। এরপর ব্যাল অসুর দাক্ষীর সাহায্যে খুব সহজেই কালিঙ্গা সাম্রাজ্যকে দখল করে আর সেখানকার সব সোনাদানা নিয়ে এসে একটি গুহায় জমা করে। কিছুদিন পর সেই অসুর দাক্ষী ব্যালের প্রজাদেরকেই ধরে ধরে খেতে থাকে আর ব্যাল তারও শিকার হয়। এরপর ব্যালের স্ত্রী ব্রাহ্মণের দ্বারায় গ্রাম দেবতার প্রতিস্থাপনা করে, তার পুজো করে আর গ্রামের চারিদিকে বাউন্ডারি দিয়ে দেয়, যাতে সেই অসুর দাক্ষী গ্রামের ভেতরে ঢুকে প্রজাদেরকে খেতে না পারে। এদিকে লিঙ্গা সেই বইয়ের লেখায় গুহা অবধি পৌঁছে যায় আর তার ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব চিত্র আঁকানো রয়েছে। তারা আস্তে আস্তে গুহার অনেকটা ভিতরে যেতে থাকে আর দেখা যায় সেই ক্রিয়েচারটিও সেখানে চলে আসে। লিঙ্গা প্রায় 1 ঘন্টা ধরে সেই গুহার ভিতরে এদিক ওদিক সোনা খুঁজতে থাকে। শেষমেশ লিঙ্গা একটি দেবী মাতার মূর্তি দেখতে পায় আর তারই নিচে সব সোনার বাক্স পড়ে থাকে। লিঙ্গা আর মূর্তি খুব খুশি হয় আর যখন তারা সোনা নিতেই যাবে ঠিক তখনই পেছন দিক থেকে বালি হাততালি দিতে থাকে। লিঙ্গার খোঁজ নিতে নিতে সেও সেখানে পৌঁছে যায়। লিঙ্গা বলে, গ্রামে তো টিকতে পারিস নাই, এখানেও পারবি না। এই বলেই লিঙ্গা আর বালির মধ্যে তুমুল লড়াই শুরু হয়ে যায়। আর হঠাৎ করেই একটি ভয়ঙ্কর আওয়াজ হয় আর বালির একটি লোক সেদিকে এগিয়ে যায়। সেই লোকটিকে ক্রিয়েচারটি মেরে ফেলে আর তারা সবাই সেই ক্রিয়েচারটিকে দেখে কাঁপতে থাকে। ক্রিয়েচারটি প্রথমেই বালির ওপর আক্রমণ করে আর বালির পেট চিরে নাড়ি ভুঁড়ি বের করে খেতে থাকে। এরপর একটা একটা করে বালির লোকেদের সেই ক্রিয়েচারটি মেরে ফেলে। আর লিঙ্গা সেই মাতা দেবীর নিচে পড়ে থাকা একটি অস্ত্র নিয়ে দৌড়ে এসে সেই ক্রিয়েচারটিকে আঘাত করে।
আর সেই ক্রিয়েচারটি ধ্বংস হয়ে যায়। এরপর লিঙ্গা আর মূর্তি সব সোনাদানা গলায় পড়ে আর বাকি সোনার বাক্সগুলি টেনে টেনে বাড়ি নিয়ে আসে। আর কিছুদিন পর দেখা যায় লিঙ্গা একটি দামি গাড়ি, দামি পোশাক, তার সাথে তার বন্ধু মূর্তি, তার স্ত্রী এবং তার শ্বশুর দামি গাড়ি নিয়ে কোথাও একটা ঘুরতে যায়। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। আর কথা হলো যে ক্রিয়েচারটি সবার ওপর সহজেই আক্রমণ করলো, কিন্তু লিঙ্গার মূর্তির উপর আক্রমণ করলো না কেন? কারণ লিঙ্গার স্ত্রী পদ্দু সেই মহিলাতান্ত্রিকের কাছ থেকে একটি সুরক্ষা কবচ নেয় আর সেটি তারা জঙ্গলে যাওয়ার আগে পড়ে নেয়। তো মুভিটি কেমন লেগেছে আমার প্রিয় বন্ধুরা comment করে জানিও। আর এরকম ধরনের হরর থ্রিলার মুভি দেখতে হলে ছোটো ভাইটির চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাকে সাপোর্ট করো।